মিডিয়া ছাড়তেই বরকত বেড়েছে, সানাই মাহবুবের জীবনের নতুন অধ্যায়। একসময় টাকার পাহাড় গড়তাম, কিন্তু জমাতে পারতাম না। এখন অল্প আয় করেও বরকত টের পাই, এমনই মন্তব্য করেছেন একসময়কার আলোচিত মডেল ও অভিনেত্রী সুপ্রভা মাহবুব বিনতে সানাই মাহবুব। গ্ল্যামার জগৎ থেকে বিদায় নেওয়ার পর জীবনধারায় যে পরিবর্তন এসেছে তা নিয়েই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা এক পোস্ট দিয়েছেন সানাই। সেখানে তিনি জানান, শোবিজের চাকচিক্য, আলো ঝলমলে জীবনের পেছনে ছুটতে গিয়ে অনেক কিছু হারিয়েছেন, শান্তি, সঞ্চয় আর অন্তরের তৃপ্তি। কিন্তু মিডিয়া ছেড়ে দেওয়ার পরই যেন জীবনে নেমে এসেছে এক নতুন আলো, বরকত নামের এক অনন্য আশীর্বাদ। একসময় তিনি ছিলেন আলোচিত সমালোচিত এক নাম সানাই মাহবুব। সাহসী ফটোশ্যুট, খোলামেলা বক্তব্য কিংবা সামাজিক মাধ্যমে নিজের মতামত প্রকাশ, সবকিছু মিলিয়ে তিনি ছিলেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জীবনের মানচিত্রই পাল্টে ফেলেছেন এই নারী। বর্তমানে তিনি কসমেটিক্স ব্যবসা ও একটি কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করছেন। তার ভাষায়, আগে মাসে পাঁচ লাখ টাকার মতো খরচ হতো শুধু জিম, পার্লার আর আজেবাজে বিষয়গুলোতে। এখন সেই সব বাদ দিয়ে হালাল উপায়ে আয় করছি। আয় হয়তো কম, কিন্তু বরকত অনেক। সানাই জানান, ব্যবসা ও চাকরির মাধ্যমে তিনি এখন নিয়মিত ইনকাম করছেন আর সেই ইনকাম থেকেই জমছে সম্পদ। নিজের ভাষায়, I can buy any luxury. এখন আমি পনেরোশো থেকে তিন হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনতে পারব, এমনকি ঢাকায় দুই তিন বিঘা জমিও কেনার সামর্থ্য আছে আমার। সানাইয়ের এই বক্তব্যের মূল মন্ত্রই যেন হালাল ইনকাম। তিনি দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলেন, হালাল পথে অর্জিত অর্থে শান্তি আছে, বরকত আছে, আর সেই বরকতই আজ তাকে নতুনভাবে গড়ে তুলেছে। তার ভাষ্যে, আগে টাকা অনেক কামাতাম, কিন্তু টিকে থাকত না। এখন অল্প আয় করেও জমে যাচ্ছে। হালাল পথে আসার পর বুঝেছি আসল সুখ টাকার পরিমাণে নয়, বরকতে। সানাই আরও জানান, তিনি খুব শীঘ্রই ওমরা পালন করতে যাচ্ছেন। তার বিশ্বাস, ওমরা করার পর আল্লাহ আরও বেশি রিজিক দান করবেন। আমি যদি এখন তিন চার কোটি টাকার ফ্ল্যাট কিনতে পারি, তাহলে ওমরার পরে আল্লাহ চাইলে দশ থেকে পনেরো কোটি টাকার ফ্ল্যাট কেনার মতো ক্ষমতা দেবেন। সানাইয়ার এই বক্তব্য ও পোস্ট প্রকাশের পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয়েছে নানামুখী আলোচনা। কেউ কেউ তার পরিবর্তনকে সাধুবাদ জানিয়ে লিখেছেন, অবশেষে সানাই নিজের ভুল বুঝতে পেরেছে, আলহামদুলিল্লাহ। অন্যদিকে কেউ কেউ এটিকে আবার সেলফ ব্র্যান্ডিংও বলে মনে করছেন। তবুও একটা বিষয় সবার কাছে স্পষ্ট, সানাই এখন আর আগের মতো সেই বিতর্কিত মডেল নন, বরং নিজের পরিশ্রম ও বিশ্বাসে গড়ে তুলেছেন নতুন এক পরিচয়। সানাই তার বক্তব্যে শুধু নিজের পরিবর্তনের গল্পই বলেননি, অন্যদের জন্যও দিয়েছেন স্পষ্ট বার্তা। যারা সুদ খাচ্ছেন বা অন্য কোনো গুনাহের পথে ইনকাম করছেন, তারা দয়া করে সেসব ছেড়ে দিন। দেখবেন আল্লাহ দুই হাত ভরে সম্পদ দেবেন। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই মন্তব্য করেছেন, সানাই এখন সত্যিকারের অনুপ্রেরণা, যিনি বিতর্ক থেকে বেরিয়ে এসে জীবনের নতুন পথে হাঁটছেন, বিশ্বাস ও পরিশ্রমকে সঙ্গী করে। শোবিজের আলো ঝলমলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর অনেকেই হারিয়ে যান, কিন্তু সানাই মাহবুব সেই ব্যতিক্রমী নাম, যিনি নিজের জীবনের স্ক্রিপ্ট নিজেই পাল্টে ফেলেছেন।
তার গল্প এখন শুধু পরিবর্তনের নয়, বরং বিশ্বাস, হালাল ইনকাম ও বরকতের শক্তির এক জীবন্ত উদাহরণ। আজকের সানাই আর আগের মতো নন, তিনি এখন এক আত্মবিশ্বাসী নারী, যিনি জানেন টাকার চেয়ে বরকতই বড়।